শাড়িটা খুব সুন্দর হয়েছে, তাই না?
শিরিন, এই গহনাগুলো রোমানাকে পরিয়ে দাও।
জি, জি আচ্ছা।
কি ব্যাপার রোমানা, কাঁদছিস কেন?
তোমরা হুট করে আমার বিয়ে ঠিক করে ফেললে, আমাকে ভালো করে চিন্তা ভাবনা করার সময়টুকুও দিলে না।
রাসেল খুব ভালো ছেলে, পাশেই মহেরাতে ওদের বাড়ি, তোর কোনো অসুবিধা হবে না। মন খারাপ লাগলে মায়ের কাছে চলে আসবি। হুম। তা না, তুমি ওকে তাড়াতাড়ি সাজিয়ে দাও, বর আসার সময় হয়ে গেল।
জি জি আচ্ছা। আহা, কান্নাকাটি থামাও না। বুবু কি বলে গেল শুনলে না?
শুনেছি, কিন্তু আমার মন যে আমার ভালোবাসার জন্য কাঁদছে।
কি বলছো তুমি?
তুমি ভালোবাসো
কাকে?
রেশাদকে।
রেশাদ মানে মির্জাবাড়ির ছেলে রেশাদ?
হ্যাঁ মামি।
সর্বনাশ, এই কথার মুখে এনো না রোমানা। যদি তোমার মামারা জানতে পারে তাহলে যে কুরুক্ষেত্র হয়ে যাবে। পুরানো শত্রুতা আবার নতুন করে তাজা হবে, সেই সাথে মৃত্যু হবে তোমার ভালোবাসার।
না মামি না, আমার ভালোবাসা তো দুর্বল নয়। রেশাদ অবশ্যই আসবে, তুমি দেখে নিও মামি, আমার ভালোবাসার ডাকে রেশাদ ঠিকই আসবে।
Romana, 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 তুমি কোথায়? রোমানা, রোমানা, তুমি কোথায়? রোমানা, রোমানা!
দাঁড়াও রোমানা, তুমি এখানে কি চাও?
আমি রোমানার সাথে দেখা করতে এসেছি।
কেন?
রোমানাকে আমি ভালোবাসি।
রোমানা, আমি আমার কথা রেখেছি। আমি আমার পরিবারের সবাইকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি। এবার তোমার কথা রাখার পালা।
ওই খবরদার, আমাদের বাড়িতে দাঁড়িয়ে তুই আমাদের ইজ্জতে হাত দিচ্ছিস, রোমানার বিয়ের অনুষ্ঠান পণ্ড করতে চাচ্ছিস।
মামা থামো, আমাকে ওর সাথে কথা বলতে দাও। রোমানা, তুমি ওকে সরাসরি বলে দাও ওর সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তুমি শুধু ওর সাথে প্রেমের অভিনয় করেছিলে। তুমি ওকে কথাও বলে দাও, ওর বাবা ইমতিয়াজ মির্জাও যদি আজ এসে এই মহলের বাইরে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, তাও তুমি ওকে ভালোবাসবে না। বলে দাও তুমি ওকে ঘৃণা করো। রোমানা, ভেতরে যাও। কি ভেবে তুমি আজ এখানে এসেছো রেশাদ? তুমি কি ভেবেছিলে তুমি চিৎকার করে ডাকলে রোমানা তার বিয়ের আসর ছেড়ে তোমার হাত ধরে বেরিয়ে যাবে? কখনো না। ও তাই করবে যা আমি ওকে নির্দেশ দেব। আমি তোমাকে ভিতরে যেতে বলেছি, চলে এসো।
চলো।
রোমানা, আমার কাছে এসো। তোমার রেশাদ দুবাহু বাড়িয়ে তোমার অপেক্ষা করছে। এসো রোমানা, এসো রোমানা। বেগম সুলতানা চৌধুরী, রোমানা তার জবাব দিয়ে দিয়েছে, আপনি হেরে গেছেন। আজ জয় হয়েছে আমার প্রেমের।
তোমার মুখের জয়ের হাসি আমি মুছে দেব। ঝোটন,
এসো রোমানা।
ওকে ধর।
রোমানাকে ছেড়ে দে রেশাদ, নয়তো মরবি।
জান চাইলে জান দিয়ে দেবো ছোটন চৌধুরী, কিন্তু রোমানাকে ছাড়তে পারবো না। ওকে আমি এই বাড়ি থেকে নিয়ে যাব, পারলে ঠেকাও।
তুই রোমানকে নিয়ে ভাগ, আমি দেখছি। ভাগ বলছি, ভাগ। আরে আজা আজা বেটা আজা। লা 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 লা। আরে মাম্মা, তালা মেরে পালিয়েছে। এই, তালা ভাঙার ব্যবস্থা কর, হাতুড়ি নিয়ে আয়।
মির্জা ইমতিয়াজ, মির্জা ইমতিয়াজ, মির্জা ইমতিয়াজ, মির্জা ইমতিয়াজ, আমার মেয়ে রোমানা কোথায়?
আপনার মেয়ের খবর আপনারই ভালো করে জানার কথা, আমাকে জিজ্ঞেস করছেন কেন? আর এত রাতে আমার অনুমতি ছাড়া আমার বাড়িতে ঢুকেছেন কেন?
চুরির মাল চোরের বাসায় খুঁজবো না তো কোথায় খুঁজবো?
বাক্তু চৌধুরী,
আপনার ছেলে রোমানার বিয়ের আসর থেকে ওকে নিয়ে পালিয়ে গেছে।
কেন? আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের কি সম্পর্ক?
রেশাদ রোমানাকে ভালোবাসে, আর তাই ওর বিয়ে হতে দেয়নি।
দারোগা সাহেব, আপনি বাড়ির ভিতর সার্চ করুন।
যে
আমার বিশ্বাস রোমানা এখানেই আছে।
এই এসো। দাঁড়ান ওসি সাহেব, সার্চ ওয়ারেন্ট ছাড়া আপনারা এই বাড়ির ভেতরে ঢুকতে পারবেন না। কেন? সার্চ করলে সমস্যা কি?
মির্জা বাড়ির একশো বছরের ইতিহাসে পুলিশ কখনো বাড়ির ভেতরে ঢোকেনি মাকতু সাহেব, আজও ঢুকবে না। রেশাদ এখানে নেই, আপনারা তো ভুলে গেছেন। রেশাদ আর মুরাদকে আমি আপনাদের সামনে পিটিয়ে এই বাড়িতে বের করে দিয়েছি। ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
আপনি বললে আমরা শুনবো কেন? আমরা আমাদের মেয়ে চাই।
মাকতু চৌধুরী, ইমতিয়াজ মির্জা জীবনে কোনোদিন মিথ্যে বলেনি আর আজও বলবে না। রেশাদ আমার বাড়িতে নেই।
বেশ, আপনার কথা মেনে নিয়ে আমরা চলে যাচ্ছি মির্জা সাহেব।
যদি আমরা রেশাদকে খুঁজে পাই তাহলে ওর লাশের উপর দিয়ে রোমানাকে ফিরিয়ে আনবো। চলো সুলতান।
তোদের এমন জায়গায় আমি নিয়ে যাব যেখানে তোদের খোঁজ পেলেও কেউ তোদের কোনো ডিস্টার্ব করতে পারবে না।
কোথায় নিয়ে যাবেন আমাদেরকে? কোনো ক্যান্টনমেন্টে?
<laughs> আরে না না, নিয়ে যাব আমার দেশের বাড়িতে। ক্যান্টনমেন্টের চেয়েও কোনো অংশ কম নয়।
কেন, সবার হাতে কি আর্মস আছে নাকি?
আরে না না, আর্মস নেই, আছে লাঠি। গ্রামের বেশিরভাগ লোকই লাঠিয়াল, গোয়া টাইপের লোকজন, কিন্তু সবাই আমার বাবার কথায় ওঠে আর বসে। ওখানে গেলে আমরা সবাই একদম টেনশন ফ্রি।